একবার বানিয়ে ফেলো বিয়ে বাড়ির দই কাতলা বাড়িতে, দুপুরটা কিন্তু পুরো বিয়ে বাড়ির ফিলিংস আসবে, দারুণ জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব দই কাতলা, বিশেষ একটা রান্না। কিন্তু কি বলতো, হ্যাঁ দই কাতলা এমন একটা রেসিপি না, মানে পুরো বিয়ে বাড়ির মানে ইয়াদ আসতে চলে আসে, মনে হচ্ছে না বাড়িটা পুরো বিয়ে বাড়ি হয়ে গেছে, কিছুই না, দুপুরটা একদম জমে যাবে।
আর ব্যাপক স্বাদের। হ্যাঁ হ্যাঁ
তো চলো শুরু করা যাক। দই কাতলা বানানোর জন্য প্রথমে মাছগুলোকে একটু লবণ মাখাবো। হলুদ তো দেয় না এই রেসিপিতে, একদম সাদা সাদা হয় তার জন্য।
হ্যাঁ,
তার আগে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। মাছগুলোকে ভেজে নেবো কড়া করে। মাছগুলোকে একটু হালকা লবণ মাখিয়ে নিচ্ছি, একদম হালকা লবণ, এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দই কাতলা যখনই বানাবে না, মাছের পিসগুলো ঠিক এরকম বড় বড় নেবে, তবে একদম জমে যাবে, হ্যাঁ খেতে ভাল লাগবে।
তবে তো মনে শান্তি লাগবে।
তেলটা একদম খুব গরম করে নিয়েছি মাছ ভাজার জন্য। প্রথমে দুটো মাছ দেবো, তারপরে দুটো মাছ দেবো।
বাবা কি আওয়াজ!
আর এদিকে মাছ ভাজা হতে হতে এখানে একটা বাটনা করে নেব, একটা পেস্ট বানাবো। এখানে নিয়ে নিয়েছি মৌরি। দই কাতলায় না বেশ বিশেষ একটা মশলা পড়ে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরি, নিচ্ছি কাজু বাদাম, আর নিচ্ছি এক টুকরো আদা আর 4-5 টুকরো রসুন। 4-5 টুকরো নয়, কোয়া।
হ্যাঁ,
এবার এটাকে বেটে নেব, হালকা একটু জল দিয়ে বেটে নেব। দেখো এপিট ওপিট উল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি, একদম এরকম লাল করে ভেজে নিতে হবে, হ্যাঁ একদম কড়া করে।
কড়া করে একদম।
হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম লালচে করে ভেজে নেবে। এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আমার কাজু আর মৌরি বাটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। এখানে পেঁয়াজটা আলাদা বাটবো, প্রথমে এইটা তুলে নিই, তারপরে পেঁয়াজটা বেটে নেব। কাজুটা পুরো তুলে নিয়েছি, এবার পেঁয়াজটাকে বেটে নেবো। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে পুরো কুচি করে নিয়েছি, পুরো মিহি করে বেটে নেব। মাছটা সম্পূর্ণ ভেজে তুলে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ। এটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এদিকে পেঁয়াজ ভাজা হতে হতে ওদিকে আমি একটা আসল যার নাম দই কাতলা, সেই দইয়ের প্রিপারেশনটা আমি তৈরি করব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এরকম মাটির বোল নিয়ে নিচ্ছি দই, পুরো ঘন দই নিতে হবে। এখানে যেহেতু বড় বড় 4 পিস মাছ আছে, সেজন্য এখানে আমি 50 থেকে 75 গ্রাম দই আমি দিচ্ছি। যেহেতু এখানে দই ইউজ হচ্ছে তার জন্য হালকা একটু মানে মিষ্টি দিতে হয়, মানে চিনি। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে মৌরি বাটা আছে, মৌরি বাটা আছে কাজুর সাথে, আর একটুখানি মানে একদম হাফ চামচেরও কম দেবো জিরে বাটা। এটা পুরোপুরি অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, যে কোনো একটা ফ্লেভারে করতে পারো। তবে এই দুটো মিক্স করে করি, ভালো লাগে। আর দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটাকে আমি পুরোপুরি ভেজে নিয়েছি। আর যখন এই পেঁয়াজটা ভাজবে, মানে এই যে মশলাটা তৈরি করবে না, ফ্লেমটাকে একদম লো রাখবে। দেখো একদম কমানো আছে, ধিমে আছে করবে আসলে। এবার পেঁয়াজটা ভাজার পর আমি দিয়ে দিচ্ছি কাজু বাটাটা। একটু হালকা জল দেবো, একদম ঘন হয়ে গেছে। কাজু বাটার যে জলটা, ওই জলটাই দিয়ে দেবো। রেসিপিটা দেখতে সাদাটে, পুরো হোয়াইট কালার, কিন্তু খেতে যা সুন্দর,
হুম।
সবাই যারা যারা খেয়েছে তারা জানে, অপূর্ব খেতে। তো হালকা করে কষিয়ে নেব। দেখো যে কষাতে কষাতে এখান থেকে পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় যে দইয়ের পেস্টটা বানালাম সমস্ত মশলা টশলা দিয়ে, সেই দইটা এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পুরো গোলাপি রং হয়ে গেছে।
হ্যাঁ, সব মশলাপাতি মিশে।
হালকা একটু, আর এই সময়টা একদম আর একদম লো রাখবে ফ্লেমটা, যেহেতু দই পড়ছে তার জন্য। আর একটু হালকা একটু জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবে, এটার সাথে একসাথে কষাবো। কি সুন্দর একটা রং এসছে, আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মৌরি বাটা দেওয়ার জন্য, অপূর্ব গন্ধ বেরিয়েছে।
হুম।
এটাকে হালকা করে কষিয়ে নেবো। এই সময় একদম ফ্লেম বাড়াবে না।
দেখো ফুট ফুট করছে, মানে কি এখান থেকে তেলটা ছাড়ছে। দেখো এরকম তেল ছাড়বে যখন, তখনই এখানে এটা পুরো অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, তবে দিয়ে দেখো ভালো লাগবে। একটু ধনে পাতা
পাওয়া গেলে তুলে এনে দিয়ে দেবে।
এখনো পাওয়া যাচ্ছে তাই একটু দিতে পারলাম, না পাওয়া গেলে কি আর দিতে পারতাম।
হুম
এবার এটাকে মিশিয়ে দেবো, মিশিয়ে এর মধ্যে একটু জল অ্যাড করব। খুব বেশি একদম জল দেবো না, একদম মাখা মাখা হবে, একদম অল্প। আর এই যে টকবক করে ফুটছে আঁচটা বুঝতে পারছো তো কেমন আঁচ আছে, একদম স্লো, একদম অল্প।
হুম। একটা কাঠ জ্বলছে খালি।
ব্যাস এইটুকু দেওয়ার সাথে সাথে একটু মিশিয়ে দেবো। এইবার মাছটাকে ছেড়ে দেবো, কেননা মাছটা এর মধ্যে ফুটতে হবে তো টকবক করে। এবার মাছটাকে দিয়ে দেবো, মানে মাছটা যেন ডোবে এরকম আন্দাজ জল দিতে হবে, খুব বেশিও না আবার একদম কম না। এটা টকবক করে ফুটে একদম মাখা মাখা হয়ে যাবে। এবার মাছের ওপরের দিকটাকে এরকম করে পারলে ঢেকে দেবে।
গ্রেভিতে চুবিয়ে দেবে আর কি।
হ্যাঁ, গ্রেভিতে চুবিয়ে দেবে, এমনিই ফুটবে, পরে আবার এরকম উল্টে দেবো, কিন্তু তার আগে চেষ্টা করবে একটুখানি ঢেকে দিতে। দেখো 3 থেকে 4 মিনিট আমি টকবক করে ফুটে উঠেছে। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা নামানোর আগে, একদম রেডি হয়ে গেছে। ঠিক আর নামানোর আগের মুহূর্তে এরকমভাবে একটু ফ্লেভারের জন্য গরম মশলাটা দিয়ে দেবে। দেখো কি সুন্দর হয়েছে, আমি দেখাচ্ছি গ্রেভিটা দেখো শুধু, এই দেখো এইটুকু গ্রেভি একদম মাখা মাখা, এইটুকু গ্রেভি সহ আমি নামিয়ে ফেলছি, কেননা এরপরে শুকিয়ে গেলে না আর কিছু পাতে পড়বে না।
একদম গায়ে মাখা মাখা গ্রেভি।
তো তৈরি হয়ে গেল আমার দই কাতলা। তোমরা রেসিপিটা ট্রাই করো, ট্রাই করে ভালো লাগলে লাইক দিও আর শেয়ার করো। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।